জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশনে হামলার প্রেক্ষিতে bjp নেতা Dilip Ghosh তার বক্তব্য রাখলেন। দিলীপ ঘোষের বক্তব্য, অসামাজিক ব্যক্তিরাই এই ঘটনা ঘটিয়েছে, তাদের কিন্তু সরকারকেই চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে শাস্তি দিতে হবে। তিনি বলেছেন, রামকৃষ্ণ মিশনের মতো একটি ধর্মীয় প্রতিষ্ঠানের ওপর এই হামলা কোনো মতেই বরদাস্ত করা উচিত নয়। সরকার যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে পুরো দৃশ্যটি, তাহলে বুঝতে হবে তাদের অংশীদারিত্ব আছে এই ঘটনায়। Dilip Ghosh পরিষ্কার বলেন, সমাজবিরোধী কার্যকলাপের জন্যেই জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশনে আঘাত করেছে দুষ্কৃতীরা।
এটা অ্যান্টি সোশ্যাল কাজ। রামকৃষ্ণ মিশনের মতো একটা সংস্থা যার উপরে কোটি লোকের বিশ্বাস আছে, বহু বছর ধরে যারা কাজ করছে, বিবেকানন্দের নামে তারা প্রতিষ্ঠিত, সেই সংস্থা এরকম সমাজবিরোধী ক্রিয়াকলাপ হবে, সরকার কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? যেই করুক তাকে ধরতে হবে, সাজা দিতে হবে। এবং এই ধরনের বদমাইশি করছে, আমাদের কিছু যায় আসে না। রামকৃষ্ণ মিশনে কেউ হামলা করবে এটা বাংলার লোক মেনে নেবে না।